নির্বাচন
বন্ধ করা যাবে না,
বন্ধ করা যাবে না।
গুলি করে নির্বাচন, বন্ধ করা যাবে না,
মানুষ মেরে নির্বাচন বন্ধ করা যাবে না।
গুলি করে নির্বাচন, বৃথা যেতে দেব না,
মুসাব্বির ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
মুসাব্বির ভাইয়ের রক্ত
আমার ভাই কবরে, গুলি বাহিরে,
গুলি বাহিরে, আমার ভাই কবরে। আপনারা দেখেছেন গত পরশু রাতে পান্থপথে আমাদের প্রিয় ভাই, প্রিয় সহযোদ্ধা, যার অবস্থান ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে রাজপথে ছিল, পরিকল্পিতভাবে আমাদের সামনের সুষ্ঠু নির্বাচনকে বানচাল করার উদ্দেশ্যে এই আজিজুর রহমান মুসাব্বির ভাই উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক ছিলেন, তাকে দুর্বৃত্তরা গুলি করে হত্যার প্রতিবাদে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে মৌলভীবাজার জেলা স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আমরা স্পষ্ট জানান দিতে চাই, আমাদের 17 বৎসর পর নির্বাচনের প্রস্তুতি চলাকালীন পরিকল্পিতভাবে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার কারণে এই মুসাব্বির ভাইকে গুলি করে হত্যা করা হয়েছে।
নির্বাচন মানুষ মেরে নির্বাচন করে নির্বাচন মানুষ মেরে নির্বাচন।
আমরা দেখতে পাচ্ছি এইটি আমাদের সুষ্ঠু নির্বাচন এবং সাধারণ মানুষ যে সুষ্ঠু নির্বাচনের আশায় ছিল, একটি কুচক্র মহল দেশকে অস্থিতিশীল, প্রশাসনকে অস্থিতিশীল এবং নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার উদ্দেশ্যে একের পর এক গুপ্ত হত্যা চালিয়ে যাচ্ছে। তার নিন্দা আমরা আজ এই বিক্ষোভ সমাবেশের মধ্যে সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দিতে চাই।
মুসাব্বির ভাইয়ের রক্ত, স্বেচ্ছাসেবক জনতা, স্বেচ্ছাসেবক জনতা, টাকার বুকে কেন? প্রশাসন জবাব চাই।
আমাদের সহযোদ্ধা এবং রাজপথের প্রাণপ্রিয় ভাইকে আমরা হারিয়েছি। আমরা বিগত 17 বৎসরে বিএনপি পরিবারের অনেক ত্যাগী নেতা কর্মীকে হারিয়েছি। আমরা প্রশাসন সহ আমাদের দেশের ইন্টারিম গভর্নমেন্টের উদ্দেশ্যে বলতে চাই, এই খুনকে আপনারা আইনের আওতায় এনে সাধারণ মানুষের কে বুঝিয়ে দেন করে নির্বাচন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্ন ঘটনার কোনো কারণ থাকবে না।
আমার ভাই কবরে।
কেন বাহিরে?
কেন বাইরে?
আমার ভাই কবরে।
মৌলভীবাজার জেলা স্বেচ্ছাসেবক দল গত পরশু রাতে একটি বিক্ষোভ মিছিল করা হয়েছিল। আমরা বলেছিলাম কেন্দ্রীয় কর্মসূচি আসলে আমরা যে কোনো সময়ে রাজপথে অবস্থান করব। আমরা তারই ধারাবাহিকতায় আমাদের সামনে দিয়ে এই মুসাব্বির ভাইয়ের খুনের উদ্দেশ্যে যেই প্রোগ্রাম আসবে সেই প্রোগ্রাম আমরা রাজপথে মোকাবেলা করবো ইনশাল্লাহ।